হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila. সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমাকে কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, লাইভটি ওকে আছে কিনা যদি একটু জানিয়ে দেন। শাড়িটা এত সুন্দর, I think এটা আপনি যেভাবেই ক্যারি করেন সেভাবেই ভালো লাগবে, এরকম লাগছে। কালেকশন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অলরেডি হিট কালেকশন। হ্যাঁ, আচ্ছা একটু আমরা basic information and all the details বলে দিচ্ছি। আমাদের ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা সব জায়গায় হচ্ছে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, এবং কিন্তু আমরা ইন্ডিয়ার কলকাতাতেও ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে ইন্ডিয়ার দিদিরা যারা আছেন তারাও কিন্তু আমাদের থেকে আমাদের দেশীয় তাঁতপল্লীর হচ্ছে সুন্দর সুন্দর জামদানি শাড়ি আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, this is our basic information. এত সুন্দর একটা জামদানি পরেছি, মানে শাড়িতে নারী বলে না, এরকম আজকে শাড়িতে নারী একদম সুন্দর কাজল টাজল দিয়ে এসে হাজির হয়ে গেছে একটা। সো স্টার্ট করে দিচ্ছি। এত সুন্দর একটা অ্যাশ কালার কম্বিনেশনের মাঝে আছে। This is very pretty ash golden, এরপরে হচ্ছে magenta colour combination. Just look at this. হ্যাঁ, এত প্রিটি। এন্ড এই যাবে আপনার আঁচলটা, এটা কিন্তু মাল্টি, মানে দুইটা শেডের মধ্যে আছে। হ্যাঁ, দুইটা শেড, একটা পার্পল শেড দিচ্ছে, আবার হচ্ছে অ্যাশ শেড, মানে দুইটা শেডের মধ্যে আপনার শেড শেড দিচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর শেড শেড দিচ্ছে, অসম্ভব সুন্দর, মানে একদম পুরোটাই জারি সুতোর কাজ করা আছে। মেয়ে দুজন কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। ওকে, এন্ড এটার সাথে আমরা পাচ্ছি খুবই সুন্দর একটি ব্লাউজ পিস। এটা না পারফেক্ট, মানে এই টাইপের কালার গুলো আমি I think reception, party, birthday party, আপনার অ্যানিভার্সারি, এভরিথিং সবকিছুর জন্য পারফেক্ট। যেহেতু অ্যাশ কালার কম্বিনেশন, অ্যাশটা একদম কিন্তু দারুণ লাগে আমার কাছে। হ্যাঁ, খুবই প্রিটি এই শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি আজকে কততে?
20,500, 19,000,
20,500, 19,500 টাকা। হ্যাঁ, শাড়িটি থাকবে 19,500 টাকা। ওকে, প্রাইস যাবে 19,500 টাকা। জাস্ট টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে যেটা যেটা ভালো লাগে। একদম কিন্তু ইয়া চলে আসছে, ঠিক না? জ্বালায় ফেলছে একদম। হচ্ছে আমাদের ঈদ চলে আসছে, রাইট? সো ঈদের জন্য পারফেক্ট শাড়ি হচ্ছে এগুলো, এখন থেকে নিয়ে নিবেন, সুন্দর করে মেকিং করে ফেলবেন। যদিও আমরা যতই বলি আগে থেকে নিব, বাট পরে যেটা হয়, পরে আলটিমেটলি যেটা হয় যে আমাদের ঈদের লাস্টের টাইমে বেশি ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা একটু দেখে নিচ্ছি। It's a very pretty sea blue colour. হ্যাঁ, খুব সুন্দর একটা royal and sea blue nice একটা কম্বিনেশন। এই যাবে আপনার আঁচলটা। হ্যাঁ, এই থাকছে আঁচল, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। এটার মধ্যে আমরা অনেক অনেক কালার দেখিয়েছি, রেড, ব্ল্যাক, ব্লু, মানে কত কত কালার ছিল, অনেক অনেক কালার ছিল এটার মধ্যে। কপার থাকছে, সিলভার থাকছে, গোল্ডেন থাকছে। এটা হচ্ছে আপনার পাড়ের পোর্শনটা যাচ্ছেন। অল ওভার শাড়িতে যারা কাজ চান তারা এটা নিতে পারেন। একদম ফুল শাড়িতে আপনার কাজ করা থাকবে, একদম অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা আছে। It's a very pretty, একদম হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন। এন্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। This is very pretty blouse piece থাকছে একদম। এটা কালারটি না রয়্যাল এন্ড নেভির একটা মিক্সড কম্বিনেশন বা টিল টাইপের একটা মিক্সড কম্বিনেশনের মাঝে আছে। প্রাইস যাবে এটার 24,500 টাকা।
24,000।
হ্যাঁ, প্রাইস যাবে 24,500 টাকা। এটা অনেক সুন্দর, এটার মধ্যে কালার চাইলে কালার দেওয়া যাবে। এখনই একটা কালার দেখাই দিচ্ছি, এখনই একটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কালার আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, black, red, anything anything. Okay, আচ্ছা নেক্সট কালারে চলে যাচ্ছে। This is very pretty. এই ম্যাজেন্টা কালার মনে হয় অনেকদিন পরা হয় না, না? It's very pretty magenta colour. আমি হচ্ছে আগে যেই শাড়িটা দেখালাম, this is another colour. এটা খুবই সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার কালার থাকছে অল ওভার শাড়িতে। Just look at the saree, full শাড়িতে আপনার কাজ করা, ঠিক আছে? অল ওভার শাড়িতে আপনার কাজ করা, কপার, গোল্ডেন, সিলভার জারি সুতো। আচ্ছা, নিচের পার্টটাও কিন্তু আপনার সেম টু সেম পার্ট থাকবে। আসলে জামদানি তো যেহেতু একটা ডিজাইনের মোটিভ, সো এটা কিন্তু অত কিছু বোঝানোর কিছু নাই, ঠিক না? কমফোর্টেবল, 84 কাউন্ট, কাউন্টটা শুনি আমরা, জাস্ট হচ্ছে ডিজাইনটা দেখি। ওকে, অ্যান্ড এটার সাথে আসবে খুবই সুন্দর একটি ব্লাউজ পিস। ম্যাজেন্টা হচ্ছে মেয়েদের মানে আরেকটা basic colour, pink magenta, this is a basic colour, হ্যাঁ। অ্যান্ড এই আসছে আপনার blouse piece, this is very pretty, খুবই সুন্দর। প্রাইস যাবে 19,500 টাকা, না সরি 24,500 টাকা, সরি এটা 24,500। আমি যেটা পড়ছিলাম কোনটা যেন বললাম 19,500, ওইটা ভুল বলছি। আচ্ছা, এটা হচ্ছে 24,500 টাকা, হ্যাঁ।